মুরগি সব এক সাইজের মুরগি দেখা যায় এখন। তো আমাদের মুরগিগুলো একটু ওজন দেখাই, আপনারা দেখেন। এই মুরগিটা কত ওজন আছে? 1370 গ্রাম। হ্যাঁ, 1360 গ্রাম। 1360 গ্রাম আছে। সরি, এই মুরগিটা কতটুকু আছে একটু দেখায়।
1400, 1320,
1330 গ্রাম। আচ্ছা সারে দেখেন। আমাদের এই মুরগিটা কতটুকু ওজন আছে?
1450,
1450 গ্রাম। এটা কিন্তু সর্বোচ্চ 1460 গ্রাম। 1450 60, 1450, 1450 60 গ্রাম আপ ডাউন করতেছে। তো 1450 60 গ্রাম ওজন, 1470 80 70, 1470, খেয়াল করেন 1470, দেখছেন 1470। আচ্ছা আরেকটা দেন, 1500 গ্রাম হয় না গতকালকে 1280। তো এই হয়েছে রেজাল্ট। নিজেদের তৈরিকৃত ফিড দিয়ে আমি যে ওজনটা এইভাবে আনতে পারবো আর কখনোই কল্পনা করতে পারি না যে আমাদের নিজেদের তৈরিকৃত ফিড, নিজেদের তৈরিকৃত ফিড এবং নিজস্ব প্রযুক্তিতে মেডিসিন তৈরি করে ফিডের মেডিসিন, এইটাকে আমি আরো কিছু মেডিসিনের আইটেম বাড়ায় আমরা এটা ফিডের সাথে মিক্সার করে খাওয়ায় এফসিআরটা বাড়াইছি। কিভাবে বাড়াইলাম, এবং মুরগিও সুস্থ আছে আল্লাহর রহমতে। তা এই হয়েছে। এখন ফিডের রেশো তো আর সবাইকে দেওয়া সম্ভব না। আমরা কিভাবে ফিড তৈরি করি সেই রেশো তো আর আপনাদের দেওয়া যাবে না। আপনারা আমার কাছ থেকে ফিড নিতে পারবেন যে ভাই আপনি ফিডটা আমাদের দেন। যদি বলেন যে ভাই ফিডের রেশোটা আমাদের দেন, তা তো দেওয়া সম্ভব না। আমি ফিড তৈরি করছি, তো ফিড তৈরি বস্তা তৈরি করলাম, এখন এটা রেশো দেওয়ার জন্য তো তৈরি করি না। তো যাই হোক, অনেকে ফোন করে ফিডের রেশু চায়, রেশু তো দেওয়া সম্ভব না ভাই। মনে কষ্ট নিয়েন না, ফিড যদি দরকার পড়ে তো ফিড আপনারা ফিড নিতে পারবেন। যাই হোক সুপ্রিয় দর্শক, নিজেদের ফিড নিজেদের প্রিমিক্স মেডিসিন দিয়ে আমরা মুরগির গ্রোথ আজকে 5.5 বস্তা খাবার খেয়েও একদিনে 70 গ্রাম থেকে 80 গ্রাম ওজন বাড়ছে। খোদা হাফেজ, ভালো থাকুন।